খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায়, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? মুর্শিদ খাইলে মাখন সানা পাখির তো খাওয়া হইল না। ওই মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে। তা তোর কি? তুই নামাজ পড়। আমি বুকের কাফনের কাপড় খুলিয়া দেখো, কাফনের খুলিয়া দেখো, আল্লাহর কোরআন আছে নাকি নবীর কাছে যাইয়া রে দেখো, বলুন নবীর খোসা ইয়াদ করিবে নাকি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ দি আমরা সবাই কবরের আসামি। মুখে কাফনের কাপড় খুলিয়া দেখো, কাফনের চারি কমালে মায়া আছে নাকি নবীর কাছে যাইয়া রে দেখো, নবীর কোষা পায়দ করিবে নাকি? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ দি আমরা সবাই কবরেরা। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাগমারা পশ্চিমপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে আজকের জলসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের জলসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আজকের জলসার দ্বিতীয় বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ শাহাদত হোসেন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা, পর্দার অন্তর আড়ালে এ মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চেনহের ছোট্ট ভাইরা, সমবয়সী চেনহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? জোরে বলুন, কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারেন না, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার?
জোর কন জি না, তারাও খুশি। ওরাও বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরাই ঠকছে, ও ফেসবুকের ভিতরে লিপ্ত আছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ফেসবুক ঘাটে নাই ঘাট। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লা কন ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগান আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখেরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিম পর্যন্ত চলে যেত। সুবহানাল্লাহ জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দেয়। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান টান করে তাকবীরের সাথে দেখান দেখি। একটা তাকবীরই দিলেন না, হাত নামান। মানে কি বুঝে আল্লাহ আকবার খালি করলেন? আমি বললাম একটা তাকবীর দেন। না না, এখানে তাকবীর দিয়ে লাভটা কি? হ্যাঁ, বউ যখন মার্কেটে দেবে তখন বলবেন আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, তখন বলবেন নেকি পাবেন বস্তা বস্তা। আর এখানে নেকি আছে নাকি? নারায়ে তাকবীর। বাস হয়েছে, খুব সুন্দর হয়েছে। আল্লাহ যেন এর দ্বারাই দেন আপনাদের বিনি হিসেবে বেহেশতে দেয়, আমিন কর। যায়েন দিবিনি, বেহেশতে যাওয়ার কাজ করতে হবে। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা তা নেতাকে জানিয়ে welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে, এটা উল্লাপাড়ায় থানা না, উল্লাপাড়া থানা বাগমারা গ্রামের মসজিদের উন্নতি কল্পে কোরআনের মাহফিলে বসে নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন।
একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আল্লাহর কাছে সাহায্য কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আমরা এমন একটা জায়গা বসছি, এটা বেহেশতের বাগান। রসুল বলেছেন যে কোথাও যদি বেহেশতের বাগান পাও ওখান থেকে তোমরা ফল সংগ্রহ করো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। দুই এক ঘন্টা কোরআনের কথা হাদিসের কথা শুনে যদি বাড়ির যান, এক বছর নফল ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেয়। তাহলে আপনারা কোরআনের মাহফিলের মধ্যে আসছেন, আপনারা ঠকছেন না জিতছেন? এর মধ্যে কথা বলে না, জোরে কর। আচ্ছা, যারা আসেন নাই ওরা ঠকছে না জিতছে? ও কি একা ঠকছে? না, ওর মা মারা গেছে তাক ঠকাইছে, বাবা মারা গেছে তাক ঠকাইছে, দাদি মারা গেছে তাক ঠকাইছে, নানা মারা গেছে তাক ঠকাইছে, নানি মারা গেছে তাক ঠকাইছে, ভাই মারা গেছে তাক ঠকাইছে, নিজেও থেকে বাড়িতে শুয়ে আছে। কথা বলুন। আল্লাহ বললেন ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ। যেখানে যে অবস্থায় কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ বললেন না। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা একটু ভালো করে লক্ষ্য করে শুনুন, যেই জায়গা যে অবস্থা কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গা আল্লাহর রহমত বাদান বর্ষিত হয়। সুবহানাল্লাহ বললেন না। আমরা আল্লাহর রহমতের প্রত্যাশা করে কোরআনের মাহফিলে বাদান বসে আছি। আল্লাহ এই মাহফিল কবুল করে কিয়ামতের ময়দানে মাহফিল ওসিলা করে আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতে দিও। চিল্লাই এখন মারহাবা। আপনি যদি বলেন কোরআন তোমার নাম কি, কোরআন কে যদি জিজ্ঞাসা করেন কোরআন তোমার নাম কি, কোরআন বলবে বাল হুয়া কোরআনুম মাজিদ। কোরআন বলবে আমার নাম কোরআন। আপনি যদি বলে কোরআন রে, বুঝলাম তোমার নাম তো কোরআন, তোমার স্থান কোথায়, তোমার বাড়ি কোথায়? কোরআন বলবে ফি লাউহিম মাহফুজ। কোরআন বলবে আমার স্থান লাউহে মাহফুজে। একবার জিজ্ঞেস করলেন কোরআন নাম কি, কোরআন বললো আমার নাম কোরআন। বাল হুয়া কোরআনুম মাজিদ, আমার নাম কোরআন। আবার যদি বলেন কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন উত্তর দিল আমার বাড়িটা হলো লাউহে মাহফুজে। আবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন কোরআন রে, বুঝলাম তোমার নাম কোরআন, তোমার স্থান তোমার বাড়ি লাউহে মাহফুজে, হে কোরআন কি জন্য তুমি দুনিয়ার বুকে আসো? কোরআন শরীফ উত্তর দিবে হুদাল লিল মুত্তাকিন।
কোরআন বলেছে, কোরআন বলবে, কোরআন বলে আমি এসেছি আপনার পথ বলা মানুষদেরকে পথের দিশা দেখানোর জন্য। সুবহানাল্লাহ বললেন না? আমার আল্লাহ মানুষকে তৈরি করে শুধু আল্লাহ পাঠিয়ে দেয় নাই, তার বিধি বিধানটা পাঠিয়ে দিয়েছে। ইন্না আলাইনা লাল হুদা, কোন রাস্তায় চলবে সে রাস্তাটা দেখা দিছে কে? মনে হয় আমার সাথে কথার উত্তর দিতে কষ্ট হচ্ছে, তাই না? কি ভাই কষ্ট হচ্ছে? আচ্ছা, আমার ভাইরা, কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, কোরআনের সাথে যদি আপনার ভালোবাসা থাকে, কোরআনের সাথে যদি আপনার প্রেম থাকে, এই কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি দোজখে দেয়, এই কোরআনটা উড়িয়া উড়িয়া যায় আপনার মাথার উপরে বসবে। আল্লাহ বলবে, কোরআন রে, আমার বান্দাকে আমি জাহান্নামে দিচ্ছি, আর তুমি কেন উড়িয়া উড়িয়া যা মাথার উপরে বসছো? কোরআন বলবে, আল্লাহ তোমার বান্দা দুনিয়ায় আমি কোরআন আমারে বলি নাই, আমি কোরআন আজ তোমার বান্দারে বলবো না, তুমি তোমার বান্দাকে জাহান্নামে দিচ্ছ, আর আমি তোমার বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। নারে তাকবীর। আর একটা চালাই দিই। আমার ভাইরা, স্যার কথা বলতেছে আপনাদের খারাপ লাগতেছে মনে হয়, তাই না? না না, লাগি লাগার কথাই যে হুজুররা খা খা পেটা মোটা করবে কে? আমাদের দেশে নিয়ম আছে, হুজুর গারে সবাই দেখতে পারে না। জোরে হাইটে গেলে কেমন খাওয়া পাইছি, আর আস্তে হাইটে গেলে কয় যে এমন খাওয়া খাইছে নড়বে পারতেছে না। মানে যে পারলেই যাবে, এই পারলে হুজুর কারে দোষ। অক্টোবরের তিন তারিখ থেকে শুরু করছি, October, November, December, January, February, এই পাঁচটা মাস চলতেছে। ঈদের দিন, ঈদের দিন, ঈদের আগের দিন আর ঈদের পরের দিন ছাড়া কোনোদিনে মাহফিল কামাই নাই। ঈদের দিন বোঝেন তো, আর কথা কবে না, কোন তো কবে? না না না, ইলেকশনের দিন, ইলেকশনের আগের দিন আর ইলেকশনের পরের দিন, কথা বোঝে না, কথা বোঝে না। এখন আর আমরা এটা ইঞ্জিন না, এটা মানুষের শরীর। আপনারা রান করেন এখান থেকে, বক্তা কানেন নাই না, ঠান্ডা হয় নাই, আমি হিসাব করে খাচ্ছি। কি যেন বলতেছিলাম, সুবহানাল্লাহ, এটা জোরে কোয়া। উনি চান, আমার waz এর নেশা নাই, ওনার হলো চান নেশা, বলতে তো ঠান্ডা। আমার ভাইরা আমার শোনেন, আমরা ভুলি না, এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? না না, আমরা ভুলি না। এই কথা রসুল কথা বলবার পরে সাহাবীদের বলছেন যে বলো তো কি বলছিলাম, এর মানে হলো কথা যেন অন্তরের মধ্যে ঢুকে যায়। রসুল বলছে তাই আমি বলছি, আর রসুল যদি না বলতে আল্লাহর কসম কোরআন শরীফ শুয়ে বলতেছে, আমি বলতাম না আপনাদের। রসুল বলছে না আমি বলি, তাছাড়া বক্তারা বলে না। কথা কন। আমার ভাইরা, আমার নবী বললেন, এ আবু বকর, তুমি ইহুদিকে মেরেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমারে গালি দিতে, আমারে গালি দিলে আমি রাগ করতাম না, আমারে গালি দিলে রাগ করতাম না। ও নবীজি, আপনাকে আর আমার আল্লাহরে গালি দিয়েছে। নবী গো, এই ইহুদিরা আমার মেয়েকে আমাকে অনেক গালি দিয়েছে, আমি রাগারাগি করি নাই। আমার মেয়ে আয়েশার উপরে জেনার মিথ্যা অপবাদ দিয়েছে, তারপরেও আমি কোনো রাগ করি নাই গো নবীজি। ও নবীজি, আল্লাহ আর আপনাকে গালি দিয়েছে, আল্লাহকে আপনাকে ফকির ফকির বলছে, আমার আল্লাহকে ইহুদি ফকির বলছে, আমি সহ্য করতে পারি নাই, আমি থাপ্পড় মারছি, অনুমতি দেন আর একটা মারবো। সুবহানাল্লাহ বললেন না। আমার নবী বললেন, আবু বকর, ইহুদি আমারে গালি দিছে, তোমার কি সাক্ষী আছে? এবার আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা দুইজন ছিল, একজন থাপ্পড় খাইছে আর একজন দৌড় দিছে। কথা বুঝতেছেন না? আর প্রমাণ করার তো লোক নাই, আমার তো কোনো সাক্ষী নাই। আমার নবী বললেন, আবু বকর, তোমার কথা বিশ্বাস করব না, সাক্ষী আছে, তবে তুমি ইসলামের বিধান হলো আলকাতে বিলকাত ইয়াদ বলিয়া, হাতের বদলা হাত, খুনের বদলা খুন, চোখের বদলা চোখ, থাপ্পড়ের বদলা থাপ্পড় হলো ইসলামের বিধান। চিল্লাইয়া কর মারহাবা। আমার নবী বললেন, ইহুদি রে, আবু বকর তোমারে থাপ্পড় মারছে, তুমি আবু বকরের গালে একটা থাপ্পড় মারো সব। সুবহানাল্লাহ কর। এবার ইহুদি চিন্তা করতেছে, আজকে আবু বকরকে সাইজ করব। ইহুদি এবার আবু বকরের গালে যখন থাপ্পড় মারতে যাচ্ছে, আবু বকর সিদ্দিক কিছু বলছে না, নিচের দিকে তাকা আছে আর বলে, আল্লাহ আমার কোনো সাক্ষী নাই, আল্লাহ আমার সাক্ষী হলে তুমি। অমনি জিবরাইল আলাইহিস সালাম আল জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসছে, মুহাম্মদ হায় গিবনা গোপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হায় গিবনা গোপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। মারহাবা কর। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা আবু বকরকে মারে না, আল্লাহ আয়াত নাজিল করছে। কি আয়াত? এ নবীজি, ও নবীজি, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে, আবু বকর মারে নাই। লাকাদ সামি আল্লাহ কাওলাল্লাযিনা, সুবহানাল্লাহ কোন। আমার নবী বললেন তুমি থামো। লাকাদ সামি আল্লাহ, অমনি বাদাম থেমে গেলেন। এবার বলতেছে ইহুদি, তুমি বলো আবু বকর গালি দিয়েছে, আবু বকর আবু বকর তোমাকে মারছে, ঠিক আছে, তুমি গালি দেও নাই। এখন তো আল্লাহ বলতেছে, আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছে, তুমি তো দোষ করেছো। ইহুদি দৌড়া যাইয়া আমার নবীর হাত মোবারক জড়া ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিরুদ্ধে আল্লাহ সাক্ষী দিছে গো নবীজি। ও নবীজি, আমি এখন বিশ্বাস করেছি ইসলাম ধর্ম ঠিক, আর ইহুদি থাকতে চাই না। কলমা পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এই কোরআন কারীমের মধ্যে আশি থেকে বিরাশি টাকা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো। এরপরে আল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এই কথা একের থেকে দুইটি জায়গা ইঙ্গিত দিছে কে? আমাদের দেশে কিছু মানুষ বলে, হুজুর নামাজ যদি নাও পড়ি তারপরে আমার ইমান ঠিক আছে। এরকম লোক আছে না নাই? নামাজ পড়ে না, রোজার কাছে কোনোদিন যায় না, খালি ফকির ফকিরদের সাথে করে আর কয়।